আসসালামু আলাইকুম সকল দিনই ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। মহান আল্লাহ যখন আপনাকে উত্তম কিছু দিতে চান তখন কি কি নিশানি প্রকাশ পায়? আমাদের জীবনে যা ভালো সময় শুরু হওয়ার কিছু নিশানি উল্লেখ করা হলো। এগুলো অনেকেই আমরা বুঝতে পারি না, কিন্তু একটু খেয়াল করলেই অন্তর থেকে তা আমরা অনুভব করতে পারবো ও বুঝব। কষ্টে জীবন হয়ে গিয়েছে, তাহলে জেনে নিন, আল্লাহ বলেছেন যে কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নেই। তিনি আমাদের একমাত্র ভরসা ও সব কিছুর মালিক। তিনি সবসময় আমাদের দেখেন ও শোনেন ও আমাদের সাথে থাকেন। মুসলিম হিসেবে আমাদের কর্তব্য হল যে কোনো বিপদে ও খারাপ সময়ে সর্বদা আল্লাহর ইবাদত করা ও তার উপর তাওয়াক্কুল রাখা এবং ভালো খারাপ সময় আল্লাহর শুকরিয়া আদায় করা। আমাদের ধৈর্য বা সবর রাখতে হবে, আমল করতে হবে ঠিকমতো। আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত। তিনি উত্তম পরিকল্পনাকারী, একমাত্র দেনেওয়ালা। তবে এই গুণগুলো অর্জন সবার পক্ষে সম্ভব নয়, কেননা তিনি সবাইকে হিকমত, হেদায়েত, ইলম, জ্ঞান দেন না। খুব অল্প সংখ্যক মানুষই তা পায়, যারা খুবই ভাগ্যবান। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি খুব বিপদ, কষ্ট বা যে কোনো পরিস্থিতিতে আপনার অন্তরে আল্লাহর প্রতি ভয়, গভীর ভালোবাসা ও তাওয়াক্কুল থাকে, তবে জেনে নিন আল্লাহ আপনার কল্যাণ চান। তিনি আপনাকে খুব ভালোবাসেন, তাই এখন কষ্ট দিয়ে বারবার পরীক্ষা নিচ্ছেন। তিনি শীঘ্রই আপনাকে উত্তম প্রতিদান দেবেন ইনশাল্লাহ। তাই আল্লাহকে ভরসা করুন। তিনি আপনাকে তার আরও কাছে টেনে নিয়েছেন, হেদায়েত দান করেছেন এর মাধ্যমে, যা সবাই পায় না। তাই সুখবর তো আপনারই জন্য। যদি তখনও এটা বিশ্বাস করেন যে ইসলামের পথে চললে, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো পথে চললে দুনিয়া ও আখিরাতের জীবন সুন্দর হবে, জান্নাত লাভ হবে ইনশাল্লাহ। এই অনুযায়ী তাওয়াক্কুল ও ধৈর্যের সাথে আল্লাহর প্রতি ভরসা নিয়ে দোয়া করবেন। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত দেন, সম্মান ও প্রাচুর্য দান করেন। আপনি আল্লাহকে ভালোবাসেন, তিনি আপনার দুনিয়া ও আখিরাতের জীবন সুন্দর করে দেবেন।
আপনার অন্তরের গভীর ভালোবাসা, তাওয়াক্কুল ও ধৈর্য এবং বারবার দোয়া করাই কি জানেন যে আপনাকে আল্লাহ কতটা ভালোবাসেন? ইমানদার ব্যক্তির হারানো বা পাওয়ার কিছু নেই, যা পায় বা হয় তাতেই আলহামদুলিল্লাহ। আল্লাহর ইচ্ছে তিনি বান্দাকে সবসময় উত্তম কিছু দান করেন। আল্লাহর এই নিশানিগুলো অন্তর থেকে অনুভব করতে শিখুন, বুঝুন, যা আপনার জীবনকে আরও সুন্দর, কল্যাণকর করে তুলবে। এবং নিশানিগুলো থাকলে বুঝবেন আল্লাহ আপনাকে উত্তম কিছু দিতে চান, এটি আপনার জন্য ভালো দিক। তাই দোয়া করতে থাকুন, তাওয়াক্কুল ও ধৈর্যের সাথে দিনের পথে চলুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে উত্তম সময়ে উত্তম রূপে উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে দিনের পথে চলার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, সবার দোয়া কবুল করুক, সবার নেক মনের আশা পূর্ণ করুক। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। চলুন একসাথে দিনের পথে চলি, একটি সুন্দর ইসলামিক পৃথিবী সৃষ্টি করি। জাজাকাল্লাহু খাইরান।